কয় বেটা, এ তুই আমার চিনস?
হ্যাঁ।
তুমি কে? তা আমি নেতা, রাজপথে ছিলাম এতদিন এই আওয়ামী লীগ সরকারের সময়, কি তুমি আমারে চিনো না?
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম।
এইটা কইয়ে মনে করলেন কলারও ধরছে, তুই হাইব্রিড, তুই হাইব্রিড, লোকাল এলাকা আমার, কয় আমার।
আচ্ছা, তুই হাইব্রিড, তুই হাইব্রিড। হ্যাঁ।
মানে মোটামুটি গত কয়েকদিন যাবত বা কয়েক মাস যাবত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি পন্থী, বিএনপির কিছু কতিপয় বিপথগামী নেতা, কথিত কর্মী, আমি বলি আওয়ামী লীগও ছিল এগুলাই কিন্তু আওয়ামী লীগরে মারা দিছে।
হ্যাঁ। এই কাজগুলো হচ্ছে। কি অবস্থা দেশের। ছিল। হুম।
তো বিএনপিও এই লাইনেই অনেকে যাওয়ার চেষ্টা করে, হাইকমান্ড অন্যরকম ভূমিকা আছে।
আচ্ছা। হাঁটতেছে। হুম।
বরাবরই বলি, একজন জাস্ট গিয়ে সেলফি একটা তুলছিল এসপির অফিসে, দল থেকে তার বহিষ্কার করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
কিন্তু এই লোয়ার লেভেলে যারা আছেন একদম গ্রাম পর্যায়ে, তারা কিন্তু ভাই কন্ট্রোল হচ্ছে না।
না।
আর এই প্রথমবারের মতো যখন বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে,
হুম।
তো এই যে মিনি মিনি ডেভিল রাস্তায় ভাইসে উঠতেছে, যে ক্ষমতার জন্য তোরে মাইরালায়া, ঠিক এরকম ভাই গুলি টুলি চালাই দিচ্ছে ডাইরেক্ট দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপ উপর ঝাঁপাই পড়তেছে।
হুম। হুম। হ্যাঁ। একদম একদম। হুম হুম।
কিসের জন্য ক্ষমতায় আসছেন না এখনই কেন?
হ্যাঁ। হুম।
কারণ চাই এলাকাটা আমার চাই, আমরাই তো আসবো।
আমরা তো আসবো। রাইট।
সিদ্ধান্তটা কিন্তু এরকমই মোটামুটি ঢুকে গেছে বিএনপির অনেক নেতা কর্মীদের মধ্যে, কিন্তু তারা নিজেরাও বুঝতেছে না।
হুম। হ্যাঁ, ঢুকছে।
তারা হচ্ছে যে কি বলা হয় যে নিজেদের ক্যাশেই নিজেরা হ্যাঁ আগুন লাগাই দিচ্ছেন।
হুম।
আর এই প্রথমবারের মতন সেনাবাহিনী গিয়া গিরায় গিরায় বাইরাইয়া তারের মতো সোজা করছে।
হুম। আচ্ছা, সোজা করছে।
ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফেনী।
হুম। ফ্যান।
ফেনীর দাগনভূঞাতে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে, 15 জন আহত হয়েছেন।
হুম। আচ্ছা। হুম।
এর বাহিরেও কালকে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় এই ক্ষমতাকে নিয়ে কোপাকোপি, লাফালাফি, মারামারি, গোলাগুলি, বিএনপির এক গ্রুপ আরেক গ্রুপে মারতেছে।
হুম। হুম হুম হুম। হুম। মারতেছে।
ওয়াই?
হুম।
মানে মাত্র তো 6 মাস হলো, গেল 3 দিন আগে না ভাই ধানমন্ডি 32-এর নমুনা দেখা বোঝেন নাই যে এই ইট কিন্তু রাইখা দিছে পোলাপাইন।
আরে প্রভু রে। হুম। পোলাপান।
তারা কি বলছে ইট খালি মজিব ঘরের উপর দিয়ে চলবে? তারা কিন্তু বলছে যেটা রাইখা দিলাম ভবিষ্যতের জন্য।
হুম। হুম।
শিক্ষা নেন। এখন আমরা যখন এগুলা বলি, এতদিন ভাল লাগছে ভাই, আওয়ামী লীগের সময় ছাত্রলীগের দুর্নীতি বেশি বেশি প্রকাশ করেন, এখন যখন ছাত্র দলের গুলা বলবো অনেকের কাছে ভাল লাগবে না।
হুম। হ্যাঁ।
আবার এক সময় যখন এরকম ইট টিট খাইয়া সাইডে হয়ে যাবেন, তখন মনে হয় যে ভাই ঠিকই কইছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কিন্তু সবাই শত্রু পাবেন, আমরা কিন্তু উচিত কথাটাই বলি, ওয়ার্নিং দিই।
হুম। রাইট। হুম।
তো এতে হয়েছে কি যে আপনার এই সংঘর্ষের ফলে স্থানীয় লোকাল এরিয়াতে যানবাহন আটকে গেছে, যানজট লেগে গেছে, পরিস্থিতি খারাপ দেখা আপনার আর্মি ক্যাম্পে ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ।
পরে সেনাবাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে।
আচ্ছা। হুম। নিয়ন্ত্রণে আনছে।
পুলিশ এবং সেনাবাহিনীর সূত্র বলছে যে জাভেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্রদলের সহসভাপতি ফটিক কাকু, হ্যাঁ ফটিক ভাই, তিনি মানে লোকবল নিয়ে আইসা বাধা দেন জাবেদ ভাইরে, জাবেদ ভালো হয়ে যা, রাজপথ আমার, আম the king, মানে এরকম মনে বলছে আর কি।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ভালো হয়ে যা। ও বাবা, আচ্ছা, হ্যাঁ, বাক বিতর্ক হয়েছে, হইতেই পারে।
হ্যাঁ, তো এরপরে হয়েছে কি, এই নিয়ে দুজনের মধ্যে সে বাক্য বিনিময়। তারপরে একজন উঠা গেছে, বেটা এই হাত হাতে মুখে কিসের কথা, রাইট, এতদিন কিলানোর মানুষ পাই নাই, প্রয়োজনে নিজের তারারে কিলাবো বা কিলাইয়া প্রমাণ করবো।
এই হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, শক্তি আছে, হ্যাঁ, রাইট, হুম হুম, বাস, হ্যাঁ, সাটা লাগাও,
শক্তিশালী মাঠে নামছে, এলাকাতে একটা আওয়াজ তোলো। এই আওয়াজ তুলতে গিয়া মনে করলেন যে লাগাইছে গ্যাঞ্জাম, দৌড়াদৌড়ি, বাজারে দোকানপাট বন্ধ, শাটার লাগাও, পিটাপিটি অবস্থা, পরিস্থিতি খারাপ হয়।
হ্যাঁ,
আপনার পুলিশ এবং সেনাবাহিনী এক পর্যায়ে এখানে আসতে বাধ্য হয়েছে।
হুম, বাধ্য হয়েছে।
আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা নেয়, ফলে তাদের পরিচয় জানা যায়নি।
<laughs>
গেল এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা কেন্দ্র করে আকবর গ্রুপ এবং ফটিক গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে।
অবস্থা। হুম, আচ্ছা, হ্যাঁ, সংঘর্ষ হয়েছে।
আর আমাদের কি বলে যে থানার পুলিশ বরাবর ক্ষমতা যারা থাকে তাদের মানে ক্ষমতা আসবে বা থাকবে ওই লেভেলেই মোটামুটি আমরা দেখলাম যে চলছে।
হুম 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 হুম, টিম হবে কোনোদিনও না।
এগুলো বন্ধ হবে কখন? অপারেশন ডেভিল হান্ট কিন্তু সরকার চালাচ্ছে, এটা কিন্তু বলে না যে আওয়ামী লীগের ডেভিল।
হুম হুম, না বলছে,
আজকের দিনে বাংলাদেশের কোথাও যদি আওয়ামী লীগের দুইটা গ্রুপ এরকম লাগালাগি করে, তাদের ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়।
হ্যাঁ, হুম, বলা যায়,
লোকাল পিপলের ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়।
বলা যায়, হুম, যায় যায়,
বা যখন অন্যান্য দলের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে, আমরা আসলে কি বুঝবো কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না?
হুম, কি বলছো, রাইট,
ডেভিল হান্ট তো মাঠেই চলতেছে, এরা কি মানে অ্যাঞ্জেলের ডেভিল নাকি, মানে বুঝলাম না বিষয়টা।
হুম, <laughs>
বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশনা কি জনাব তারেক রহমানের?
আচ্ছা, হুম হুম হুম
প্রতিদিন বেচারা এক দুইবার লাইভে আসতেছেন, বক্তব্য দিচ্ছেন, গণমাধ্যমে আসতেছে, তারপরে প্রশাসন কোথাও না কোথাও হাত পা বাঁধা মনে হয়।
হুম হুম, হ্যাঁ
আগামী দিনে ক্ষমতায় আসবে, ছাড়তে হবে।
হ্যাঁ, হুম হুম, এটা হবে কখনো না, কোনোদিনও না।
পরিবর্তনটা কখন হবে? আর এই যে আমরা যারা সুশীল জনতা, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, আপনাদের এগুলো দেখতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম, আরে ওরাও তো এই পর্যায়ে চলে গেছে, বোঝেন।
বিষয়গুলো হচ্ছে কি, পরিবর্তনটা করতে হলে একবারে রুট লেভেল থেকে উঠে আসতে হবে যে চান্দাবাজি নাই মানে নাই,
হুম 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 হুম, তাই নাকি?
এগুলা বন্ধ হইতে হবে ভাই, নয়তো আপনাদের কপাল এরকম ইট পাথর, দেশ তো এরকম 16 বছর মোটামুটি পলাই টলাই ছিলেন, এখন দেশে নামা শুরু করে আবারই শুরু হয়ে গেছে,
তাই, হ্যাঁ, হুম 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 হুম, আবারও শুরু হয়েছে।
তাহলে আবার পরবর্তী 16 বছর লেগে রেডি হন, এগুলো হবে।
হুম হুম হুম
আর আমরা বলতে গেলে আমাদেরকে খারাপ মনে করবেন।
হুম হুম।
ভালো থাকুন।
ও শোনেন, বিষয়টা হলো কি, আপনাদের 1/11-এর কথা তো অনেকেরই মনে আছে এবং অনেকের সময় জন্ম হয় নাই। বিষয়টা হচ্ছে যে যখন ফখরুদ্দিন সাহেব ক্ষমতা আসার পরে আর্মি দিয়ে বাংলাদেশ আইন শৃঙ্খলার কামগুলো করাইছে, সেখানে পুলিশও ব্যাপকভাবে ধোলাই খাইছে আর্মিদের হাতে। আচ্ছা, বিএনপির নেতাকর্মীরা তখন ওই সময় রানিং ছিল, তাদের তো মোটামুটি তোলাধোলা করা করছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী ছিল ওই সময় শেখ হাসিনা, প্রত্যেকের জেলের মধ্যে ঢোকাইছে। তখন আমরা মনে করছিলাম এই তো জাতি ভালো হয়ে যাবে, এই তো দলগুলো ভালো হয়ে যাবে। ভালো হয়েছে?
কোনো সময় হয়েছে? হয় নাই। আমরা মনে করতেছি যে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পাইছি। আসলে কি আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পাইছি? পাই নাই। শেখ হাসিনার ফ্যাসিবাদ থেকে মুক্তি পাইছি। এখন আমরা এই ডক্টর ইউনূস ফ্যাসিবাদের হাতে পড়ছি। ডক্টর ইউনূস ফ্যাসিবাদ চলে যাবে, বিএনপি আসবে, বিএনপির ফ্যাসিবাদের হাতে পড়বো। প্রত্যেকটা ক্ষমতাশীল ব্যক্তিরাই ফ্যাসিবাদ। এটা হচ্ছিল বাস্তব এবং বাস্তবতা কথা। এখানে কেউ ওই ট্যাং ট্যাং করে কোনো লাভ হবে না, কথাই রে বাস্তব। ভালো থাকেন। ও আমিও আসলাম ফ্যাসিবাদ, প্রত্যেকের একটা জায়গায় এই জায়গাগুলোতে।